কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। তো আজকে আমি দেখাবো তোমাদেরকে আমরা কিভাবে একটা পাইপের সাথে আর একটা পাইপ জয়েন করি। তার জন্য দেখতে পাচ্ছ নিচে রাখা হয়ে গেছে জয়েন্টিং মেশিন, আর মধ্যেখানে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে নাম আমরা বলি তাতাল, এটার নাম হচ্ছে হিটার। তো এটাকে দুটো পাইপের মধ্যেখানে রেখে দিতে হয়, মেশিনের মাধ্যমে সেটা আটকে থাকে। আর এটা প্রচণ্ড হিট হয়ে থাকে, আমরা যতটা ইচ্ছা করব যে এতটা হিট দেবো ততটা হিট আমরা দিতে পারি। তো ততটা হিট দেওয়ার পরে এই যে একটা মাপ থাকে, তো সেই মাপ অনুযায়ী হিট দেওয়ার পরে আমরা দুটো পাইপের মধ্যে ভরে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর হিটটা একটু কম হয়ে গেছে বলে উঠতে একটু সময় লাগবে, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো পাইপ লাইনের কাজ। তোমরা বাড়ির সামনে যখন হবে কেউ উল্টো পাল্টা করলে তোমরা সেটি বলতে পারো যে এভাবে জয়েন্ট হবে না, এভাবে হবে। আমরা যে জয়েন্টটা করছি এটা একদম সূক্ষ্ম জয়েন্ট, কোনোদিন লিক হবে না। তো এই যে দেখতে পাচ্ছ মধ্যেখানে হিটারটা আছে আর হিট হয়ে গেছে। আর এই যে দুই দিকে গর্ত করা হয়েছে, দুই দিকে পাইপ পড়ে গেছে, মধ্যেখানে একটা জয়েন্ট, সে জয়েন্টটা এখন মেশিনের মাধ্যমে হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের হিট করা হয়ে গেল। তো এই যে এই দিকে যে স্ট্যান্ডের মতো যে হাত দিয়ে ঘোরাচ্ছে দেখতে পাচ্ছ, এটাকে প্রেসার বলে, মানে এটা দিয়ে প্রেসার দেওয়া হয়, প্রেসার হ্যান্ডেল। তো এটা দিয়ে প্রেসার দিচ্ছে দেখতে পাচ্ছ, আর আরও গলে গলে উঠে আসছে। তোমরা তাতালের একটু নিচের দিকে তাকাও, দেখো পাইপটা গলে গলে উঠে আসছে। তো এইভাবে এটা হচ্ছে HDPE pipe 110 mm। এসব পাইপ তোমরা দোকানে কিনতে পাবে না, এগুলো একান্তই সরকারের কাছে থাকে। তো সরকারের অধীনে ছাড়া তোমরা পাবে না, এগুলো সরকার থেকে আসে। তোমরা কারোর কাছে যদি এরকম পাইপ দেখতে পাও, মানে কোনো মানুষের কাছে আর কি, পাবলিকের কাছে, তো অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও। এসব পাইপ দোকানেও তুমি কিনতে পাবে না, এগুলো অ্যাকচুয়ালি সরকারের অধীনেই থাকে, ডাইরেক্ট আমাদের হাতে আসে। তো দেখতে পাচ্ছ গলানো হয়ে গেল। এবার মেশিনে ওই সে প্রেসার হ্যান্ডেল দিয়ে প্রেসার দিয়ে দিল। এবার দেখো মুছবে কি করে, এটা মুছারও একটা ব্যাপার আছে। এই যে দেখতে পাচ্ছ ন্যাকড়া হাতে নিয়ে নিয়েছে, এটা মুছার কাছে সব মুছলে জিনিসটা চিকন হবে, জিনিসটা ভালো জয়েন্ট হবে, জিনিসটা টেকসই হবে। এই যে দেখতে পাচ্ছ মুছে নিল, আর তারপরে দেখতে কেমন হয়েছে। তো এখনও এটা হিট হয়ে আছে, তার জন্য আরও মুছতে বললাম, তা আরও মুছছে দেখতে পাচ্ছ। তো এটাকে জোরে জোরে আস্তে আস্তে সব রকমভাবে মুছতে হয়, মুছার কাছে টেকনিক থাকা দরকার, সবাই মুছতে পারবে না। তো এটা শিখতে পারবে সবাই, শিখলে তো সবাই পারে, তার জন্য হচ্ছে না। দেখতে পাচ্ছ কীভাবে মুছে একদম পাইপটাকে কমপ্লিট করে দিল। তো তোমরা আমাদের কাজ দেখে অবশ্যই কিছু শিখতে পারবে, তাই ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকো। আর এই যে দেখতে পাচ্ছ জয়েন্ট হয়ে গেল, আর আমি ছোট্ট করে ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম।